নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। নদীতে মাছের ঝাঁকে দেখা না পাওয়া গেলেও নদী থেকে উঠেছে ঝাঁকে ঝাঁকে বন্দুকের কার্তুজ। কোন পথে এগিয়ে চলছে বাংলা? পশ্চিমবঙ্গের মানুষেরা কোনোদিনও কি কল্পনা করেছিল নদীতে মাছ না পাওয়া গেলে পাওয়া যাবে বন্দুকের গুলি? একসময় মানুষ বন্দুকের গুলি কী ধরনের হতো তা হাতে নিয়ে দেখার কথা ভাবতেই পারতো না। আজ ছোট ছোট শিশুদের খেলনায় পরিণত হয়েছে বন্দুকের গুলি। দেখব সেই বন্দুকের গুলিগুলো।
এগুলো এখন আমার কাছে সব বাচ্চাগুলো বললাম, বাচ্চাগুলো গুলিগুলো আনিয়ে দিল, এখানেই জমা করা হচ্ছে নদীর ধারে, এবং কি আরও অন্যান্য কাছে অনেকগুলো গুলি এখনো আছে।
সকালে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায় দলঞ্চা নদীতে স্নান করতে নামে এলাকার কিছু শিশুরা। নদীতে স্নান করতে নেমে উদ্ধার হয় বেশ কয়েকটি কার্তুজ। সেই কার্তুজ নিয়ে শিশুদের খেলতে দেখা যায়। শিশুরা যে নদী থেকে এই বন্দুকের গুলিগুলো উদ্ধার করেছে, দেখব সেই নদী ও শিশুদের কিছু দৃশ্য।
একটা নিয়ে গিয়ে চল,
গিয়ে
একটা মিলে গিয়ে
দেখো, ছাবো তো, ছাবো তো
একটা মিলে গিয়ে
গুলি লা গুলি, বন্দুকের গুলি। এই
খেলনা যেমন এই খান কথা হবে, এই খান কথা হবে রে।
হ্যাঁ, একটা মিলিল রে, একটা মিলিল ফেলা। হ্যাঁ,
এইখান থেকে ছাড় দিয়ে বিশাল এই দাঁড়া আছে, এখান থেকে এখান থেকে মিলিয়ে বাবা।
খবরগাঁয় দেখুন, এই গুলিগুলোর জন্য অনেক ছেলেপেলেগুলা এখানে আছে, জমায়েত করছে এই গুলিগুলা। পূর্বস্থী খবরগাঁ হিন্দুপাড়া।
শিশুদের হাতে গুলি দেখেন স্থানীয় বাসিন্দারা। নদীতে গুলি পাওয়ার খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কেউ বা কারা এই কার্তুজগুলি নদীতে ফেলে দিয়েছে তা জানা যায়নি। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলছে শুনবো।
খবরগাঁয় কিছু বাচ্চা কাচ্চা নদীর ধারে খেলতে গেছিল, ক্রিকেট খেলতেছিল। নদীতে চান করতে গিয়ে বন্দুকের গুলি অনেক রাউন্ড পাওয়া গেছে, এমনকি বাচ্চাগুলো সবাই বেটে বেটে গুলিগুলা নিয়ে খেলাধুলা করতেছে।
বর্তমান পরিস্থিতি যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে আগ্নেয়াস্ত্র হয়তো আর কিছুদিন পর শিশুদের মাটির খেলনার মতো শিশুরা ব্যবহার করে খেলবে। যেখানে সেখানে যদি বন্দুকগুলি পাওয়া যায় তাহলে হয়তো আগ্নেয়াস্ত্র নিয়ে যারা দেশের সুরক্ষা ও সমাজের সুরক্ষা দিয়ে থাকেন তাদের প্রতি মানুষের ভয়ভীতি কমে যাবে। প্রশাসন এই বিষয়ে সঠিক তদন্ত করে দোষীদের ধরতে পারবে তো? প্রশ্ন সাধারণ মানুষের।